সংসার সুখে হয় রমণীর গুণে? না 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 না, সংসার সুখে হয় মোটা ইনকামে। কারণ আপনার যদি মোটা ইনকাম না থাকে তাহলে সংসারের রমণীকে সুখীটা করবেন কিভাবে বলেন তো? তা সংসারের মধ্যে কত কিছু লাগেছে ভাই। আপনারা ভিডিওর মধ্যে যেসব দেখতেছেন এগুলা সবই কিন্তু সংসারের জিনিসপত্র। একটা রমণীর গুণ দেখায় কিন্তু আপনি দোকান থেকে জিনিসপত্র কিনে আনতে পারবেন না। জিনিসপত্র কিনে আনার জন্য লাগবো টাকা। সো আমি সবসময় বলবো যে মোটা ইনকামে সংসার সুখে হয়। আর শুনেন, এইখানে সংসারের যত সকল জিনিসপত্র দেখতেছেন সবগুলোই কিন্তু আকর্ষণীয়। আপনি নিজের চোখের সামনে যদি গিয়ে দেখেন তাহলে আপনার ইচ্ছা করবো যে সবগুলা কিনা নেই। আর সবগুলা কিনা কি সম্ভব মোটা ইনকাম ছাড়া? আমাদের মতন গরিব যারা আছে তারা শুধু দেখা চোখের শান্তি করাতে পারবো, কিনা মনের আর শান্তি দিতে পারবো না। একটা হাসির কথা বলি, এই দোকানে যাইয়া যখন আমরা এই জিনিসপত্র দেখতেছি আর ভিডিও করতেছি, দোকানদারও বুঝা গেছে যে আমরা এখানে জিনিস কিনতে আনি নাই, ভিডিও করতে আসছি। এখন সুযোগের সৎ ব্যবহার বলে যেটারে বলি আর কি। দোকানদার আমাদেরকে বলতেছে, দেখেন আপনারা আপনারা যে ভিডিও করতেছেন এটার জন্য কিন্তু আমাদেরকে বকশিস দিতে হবে। দেখেন তো কেমনটা লাগে, এক ফকিরের কাছে এসে আরেক ফকিরে বকশিস চাই। মেজাজটা তখন এমনটা করছিল, পারলাম না, একটা বাড়ি দিয়ে বাড়ি দিতাম দোকানদাররে। আসলে তখন দোকানদাররে একটা বাড়ি দিয়ে বাড়ি দেওয়ার দরকার ছিল। তখন বুঝতে পারলে আসলে বকশিসটা কার কাছে চাইলাম, বুঝাই না চাইলাম না। মায়াদের স্বভাব ওনারা জানেন না। আসলে মায়েরা যেখানে যায় না কেন, কাপড়ের দোকানে যাক না কেন, কসমেটিকের দোকানে যাক না কেন, যেইখানে বলেন না কেন, ওইখানে যায় জিনিসপত্র কিনুক আর না কিনুক, মাগার দেখা আসতে হইব, দেখা দেখা লাগবো, ভিডিও করা লাগবো। এটা হচ্ছে মেয়েদের জন্মগত অভ্যাস। আর আপনারা তো জানেনই, অভ্যাস হচ্ছে মানুষের দাস। আর বেশি কিছু বলতাম না, পরে অন্য সব মায়েরা এসে আমারে চাপ দিব যে তুমি মেয়ে হইয়া মেয়েদের এত বদনাম কেন করতেছো। আসলে এটা বদনাম না, মেয়েদের অভ্যাসটা বললাম আর কি, কিছু মনে করেন না আফারা। হ্যাঁ, আর শুনেন আফারা, আপনাদের সংসারে যদি কোনো জিনিসপত্র লাগে তাইলে অবশ্যই ওইসব মেলায় যায় কিনবেন, কারণ মেলার মধ্যে আপনি কিছুটা কম দামে পাইবেন। মনে করেন যে আপনি সস্তা ফায়া বস্তা দা বইরা বাসাত নিয়ে যেতে পারবেন। বুঝছেন ব্যাপারটা? আপনাদের জন্য কষ্ট করে ভিডিও বানাই, আপনারা একটা লাইক কমেন্ট করেন না, খুব খারাপ লাগে। লাইক কমেন্ট করলে কি আপনাদের হাতে ব্যথা লাগে, ব্যথা করে কিংবা কোনো টাকা খরচ হয়? কোনো কিছু তো হয় না। তাইলে একটা লাইক কমেন্ট করতে কি সমস্যা হয় আপনাদের বুঝি না। একটা লাইক কমেন্ট করতে পারেন না? আপনাদের জন্য তো ভিডিও বানাই কষ্ট কইরা, বুঝেন না আপনারা কেউ। দূরু মিয়ারা, দূরু আফারা, দূর যা, আর কমো না লাইক কমেন্ট করার জন্য। আপনারা লাইক কমেন্ট না করলে আমার কোনো আসা যাইব না। আমার লাইক কমেন্ট করার অনেক লোক আছে, বুঝছেন? আর জীবনও কমো না।